আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আমার ভালো থাকার কারণ হচ্ছে বৃষ্টি। প্রচুর তাপদাহের পরে দুই দিন যাবৎ যেভাবে বৃষ্টি হচ্ছে, আসলেও মহান আল্লাহ রাব্বুল আলামিন মনে এক স্বস্তি ফিরিয়ে দিয়েছে। সবার মনে প্রশ্ন জাগতে পারে, রাত্রিবেলা অন্ধকারে কোথায় যাচ্ছি? দূরে কোথাও না, ছাদে চলে আসলাম। ছাদে অনেক পানি আটকে গেছে, এটা দিনে খেয়াল ছিল না। তো হঠাৎ রাত্রে মনে হওয়ার সাথে সাথেই আমি চলে আসলাম ছাদে ছাদটা দেখতে। আর যেখানে যেখানে আটকে আছে ময়লাগুলো সেগুলো ফেলে দিলাম। প্রচুর বাতাস, আমার ছাতা রাখা খুব কষ্ট হচ্ছিল। এক হাতে ছাতা, কাঠি, আবার মোবাইল, সব কিছু মিলে ভিজে যাচ্ছিলাম। একা এত উপরে ছাদে একা একা একটা ভয়ঙ্কর পরিবেশের মতো লাগছিল। আর খুব দ্রুত কাজ করতেছিলাম, বেশি দেরি করলাম না। একটু দেখিয়ে নিচ্ছিলাম পানি ঠিক মতো নিচে পড়ছে কিনা। যাই হোক, আমার কাজ শেষ হওয়ার পর বাসায় ফিরে আসি। ছাদে কী পরিমাণ বাতাস ছিল সেটা আমার ছাতা না দেখলে বোঝা যাবে না। আমার ছাতাটা পুরাটা উল্টে গেছে। কি ভয়ঙ্কর এক কাজ! যখন ছাদ থেকে আমি দরজার ভিতরে ঢুকবো ঠিক তখনই বাতাসটা এত জোরে এসে দরজাটা লাগিয়ে দেয়, আমি তো প্রচুর ভয় পেয়ে যাই, বুক ধড়ফড় করে ওঠে। সেই সাথে আমার মনে হয় কানটাও বধির হয়ে গেল। এদিকে রান্নাঘরেও অনেক কাজ রেখে গিয়েছিলাম, আর সেই কাজগুলো শেষ করে নিলাম। রাতের রান্না করতে হবে। সব কিছু মিলিয়ে ব্যস্ততার মধ্যে সময় পার করছি। আর আমার যে কাজ, সবাই সাথে থাকেন, দেখতে থাকেন আমি কী কী কাজ করি। চার কেজি দুধ আজকে আনা হয়েছে, কিন্তু আমি সকালে সময় পাইনি, পুরোটা ধরে রেখে দিয়েছিলাম। আর সেগুলোকে এখন ভালো করে নিলাম, মানে ছাঁকনি দিয়ে ছেঁকে রেখে দিলাম।
এত বৃষ্টির মধ্যেও আজকে বাহিরে বের হই আর ছাতাটা রেখে বৃষ্টিতে ভিজে নেই। বৃষ্টিতে ভিজতে যে কি আনন্দ, যে ভেজে একমাত্র সেই বোঝে। আমাদের একটা বিয়ের অনুষ্ঠানের দাওয়াত ছিল, সেখানেই গিয়েছিলাম। আর এই ছিল কনে, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। বিয়ে বাড়িতে যাচ্ছি, একটু না সাজলে কেমন দেখায়, তাই আমিও নিজেকে একটু সাজিয়ে নেই।
অবিটু ভাই বসেন, আমি আসতেছি, পারলে আসবানি। ওটার সাথে সাথে রেখে দিলেন।
আসো। বর এসে গাড়ি থেকে নামছে আর সবার আনন্দের শেষ নাই। এদিকে গেটের সামনে সবাই অধীর আগ্রহে আছে, লাল ফিতা ঝুলিয়ে ফিতা কাটবে, বরের প্রবেশ ঘটবে। যাই হোক, সবার ক্ষেত্রে যে এরকম আনন্দ হয় তারাও আনন্দ করছিল। আসলে অনুষ্ঠানটা অনেক বড় করে হচ্ছিল না, একদম ঘরোয়াভাবে। আর ঘরোয়াভাবে করতে গেলেও তো দেখা যায় পারিবারিক যে লোকজন আছে তাদেরকে এক জায়গায় জড়ো করলে অনেক হয়ে যায়। আর এই অনুষ্ঠানটা ছিল অনুষ্ঠানের আংশিক, কারণ এই অনুষ্ঠানটা আবার পরবর্তীতে বড় করে করা হবে।
তুষার আমার ডার্লিং আছে তো।
জি না, এখন সরকার নাই কিন্তু।
ডাইরেক্ট আইসা আপনারা অনুমতি দিলে নামিয়ে দিব, ওই যে ট্যাক্স দিয়ে, তাও অসুবিধা নাই। আরে রিল্যাক্সে পোলাপান, অসুবিধা নাই একবারে।
নাও, সালামের উত্তর দাও আর সাথে নাও নাও সালামের উত্তর দাও।
এই যে।
এত ছবি তুললে কাবু হয়ে যাবে না।
অবশেষে রাত দশটায় আমরা বিয়ের অনুষ্ঠান থেকে দুইজন রিকশায় চড়ে বাসায় চলে আসি।